আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউবে Notification সম্পর্কিত একটা আপডেট চলে আসছে। যে আপডেটটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো, আসলে Notification সম্পর্কিত যে আপডেটটা করা হচ্ছে, আপডেটটা আসলে ভালো নাকি খারাপ সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে অনেক কিছু শিখতে পারবেন এবং বুঝতে পারবেন। বিশেষ করে অনেকেই ভিডিও বানাচ্ছে দেখলাম যে Notification বন্ধ করে দিবে, আর ভিউজ হবে না, এই হবে না, সেই হবে না। অনেক থাম্বনেল আমি ইউটিউবে দেখলাম। আসলে সত্যটা কি, Notification সম্পর্কে আপডেট একটা আসছে, কিন্তু Notification যে টোটালি অফ হয়ে যাবে কিংবা বন্ধ করে দিবে কিংবা দুই তিনবারের বেশি আপনাকে আর দেখাবে না, এরকমটা কিন্তু না। আসলে আপনি যে চ্যানেলের ভিডিও দেখেন না সেই চ্যানেলের Notification কিন্তু আপনাকে কম করে দিবে। উদাহরণস্বরূপ আপনি যদি আমার চ্যানেলের ভিডিও না দেখেন, সেক্ষেত্রে আমার চ্যানেলের Notification আপনার চ্যানেলে যদি প্রতিনিয়ত যেতে থাকে, প্রতিদিন আপনার মোবাইল ফোনে যদি একবার করে আমার ভিডিও Notification যায়, আপনি কিন্তু বিরক্ত হবেন। তোর এই চ্যানেলের ভিডিও আর দেখবো না, এই চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিই, এরকম মনোভাব অথবা এরকম বিভ্রান্তির ভিতরে আপনি কিন্তু পড়তে পারেন। যে কারণে কিন্তু সেই সমস্ত Notification লিমিট করে দেওয়া হবে। যারা যাদের চ্যানেলের ভিডিও দেখে না তাদের কাছে সেই ধরনের Notification খুব কম যাবে। এত কিছু বিশ্লেষণ না করে আমরা যদি একটু ম্যানুয়ালি ভাবে কিংবা সাধারণভাবে একটা বিষয় দেখতে যাই যে আসলে আপডেটটা কিভাবে কাজ করছে এবং কিভাবে আমাদের চ্যানেলে খারাপ ভালো ইফেক্ট ফেলছে, সেটা চলেন দেখে আসি। সাইডে আমাদের মোবাইল স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, আমরা আমাদের চ্যানেলটা ওপেন করে নিয়েছি। আমরা অ্যানালাইটিক্সে ক্লিক করে দিচ্ছি। অ্যানালাইটিক্সে ক্লিক করে দেওয়ার পর আমরা যদি কন্টেন্টে ক্লিক করি তাহলে এখান থেকে দেখতে পাবেন আমাদের ভিডিওতে ভিউজ আসার কিছু ট্রাফিক সোর্স আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন how viewers find your video, এখান থেকে কিন্তু কিছু ট্রাফিক সোর্স দেখাচ্ছে। আমরা যদি এটার উপরে ক্লিক করে দেই তাহলে সবার প্রথমে এখান থেকে দেখতে পাচ্ছেন YouTube search, browse feature, suggest video, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন Notification. Notification লাস্ট আঠাশ দিনে এখান থেকে দেখতে পাচ্ছেন ছয় হাজার নয়শো ভিউজ কিন্তু আসছে Notification থেকে, যেটার percent one point two percent, এটা খুবই কম। আপনার ইউটিউব চ্যানেলে আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখবেন Notification থেকে এক থেকে দুই পার্সেন্ট ভিউজ আসে। সেই ক্ষেত্রে Notification যদি ইউটিউব বন্ধও করে দেয় আমার মনে হয় না কারো কোনো ক্ষতি হবে। হ্যাঁ, এখানে হয়তোবা আপনি পাঁচশো, এক হাজার কি দশ হাজার ভিউজ পেতেন, বাট এখন হয়তোবা একটু হলে কমে যাবে। কিন্তু আদৌ Notification আমাদের কিন্তু তেমন একটা প্রয়োজন হয় না। আপনি যদি খেয়াল করে দেখেন তাহলে দেখতে পাচ্ছেন, আমরা যদি আমাদের মোবাইলে দেখাই তাহলে এখানে দেখেন Notification চলে আসছে। মনিরুল ইসলাম, তার কিন্তু একটা Notification চলে আসছে, রোজ টিভি থেকে চলে আসছে, এরকম কিন্তু কিছু Notification আসছে। এই নোটিফিকেশনগুলা কখন আসবে কখন আসবে না সেটা কিন্তু আমাদের মন মানসিকতার উপরে ডিপেন্ড করে। এখন আপনি দুপুর সময় একটা ভিডিও দেখবেন, আবার দুপুর সময় যদি আপনার কাছে শুধুমাত্র অনেক Notification চলে আসে সেক্ষেত্রে আপনি কিন্তু বিভ্রান্ত হতে পারেন। আপনি ভিডিও দেখছেন না, আমি এরকমভাবে ভিডিও দেখি না, জাস্ট সব কিছু ক্লিয়ার করে দিই, সেক্ষেত্রে আমাকে Notification দিয়ে কি লাভ? হ্যাঁ, এখানে লাভ হতে পারে। Notification যাদের কাছে যাবে, আমার কাছে যেমন Notification আসছে, টাইটেল এবং থাম্বনেল কিন্তু আমি দেখতে পেয়েছি। এখন এই টাইটেল এবং থাম্বনেল যদি আমার ভালো লাগে তাহলেই কিন্তু আমি সেই ভিডিও দেখব এবং ক্লিক করব।
Notification থেকে ভিউজ আসবে। বাট এখানে আপনারা যদি খেয়াল করে দেখেন, আমি এমন অনেক চ্যানেল অ্যানালাইসিস করে দেখেছি, বিশেষ করে comedy channel, music channel, entertainment channel, science and technology ক্যাটাগরির channel, gaming channel, cooking channel, এই সমস্ত ধরনের চ্যানেল আমি একটু অ্যানালাইসিস করে দেখেছি। কারণ এই সমস্ত ধরনের চ্যানেল আমার এই একটা মোবাইলে কিন্তু লগ ইন করা আছে। সব ধরনের চ্যানেল কিন্তু আমি চালাই। প্রত্যেকটা চ্যানেলেরই অ্যানালাইটিক্স আমি চাইলে দেখাতে পারবো। প্রত্যেকটা জায়গাতে Notification আপনি দেখবেন এক থেকে দুই পার্সেন্ট। এই Notification যদি নাও দেয়, একদম যদি টোটালি বন্ধ করে দেয়, তাহলে কোনো ক্ষতি হবে না। লাভের কথা যদি বলতে যাই, তাহলে আপনাকে অবশ্যই ভালো থাম্বনেল এবং টাইটেল লিখতে হবে, তবেই কিন্তু Notification থেকে আপনি ভিউজ পাবেন, অনেক বেশি ভিউজ পাবেন। সবথেকে বড় বিষয় যেটা আপনাদেরকে আমি এখান থেকে দেখিয়ে দিলাম, Notification থেকে কত ভিউজ আসছে এবং কত পার্সেন্ট ভিউজ আমরা পাচ্ছি। প্রত্যেকটা চ্যানেলের ক্ষেত্রেই কিন্তু এরকম এক থেকে দুই পার্সেন্ট। তাই এখানে সুবিধা অসুবিধার কোনো কিছু নাই। Notification যদি ইউটিউব বন্ধ করে দেয় দিবে, সমস্যা নাই। আর যদি মনে করেন Notification আগের মতোই থাকবে থাকবে সমস্যা নাই। এটা নিয়ে মাথা ঘামানো কিংবা টেনশন করার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, ভালো থাম্বনেল, টাইটেল লিখে এবং ভালো ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করেন, অবশ্যই ভাইরাল করতে পারবেন। ভিউজের চিন্তা করতে হবে না, সাবস্ক্রাইবারের চিন্তা করতে হবে না, অবশ্যই এগিয়ে যেতে পারবেন, ইনকাম করতে পারবেন এবং আপনি আপনার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।